আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখুন খোলা পিঠা বানাবো, তারপর শুটকি ভর্তা। এখানে দেখুন আমাদের গাছ থেকে একদম তাজা কইডা নিয়ে আসলাম পায়রা কইডা, তারপর পুঁই শাক, বেগুন ওগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিক দিয়ে খোলা পিঠা বানানোর জন্য কাই করে নিলাম। দেখুন আমাদের বাড়িতে অনেক মেহমান আসছে। লাকড়ির চুলায় দেখুন কত সুন্দর পিঠা হয়ে গেছে, খোলা পিঠা শুটকি ভর্তা দিয়ে খাবো আজকে। এদিক দিয়ে শুটকিটাও বসাই দিছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর যে কাটা তরকারিটা দিয়ে দিলাম এখানে, দিয়ে ভালো করে মিক্স করে নিব। এদিকে আমরা গ্রামের শুটকি দিয়েছি, হাতে ধোয়া শুটকি, একদম শীতলের মতো লাগে খেতে। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিলাম। আজকাল মরিচ বাটা হয় নাই, মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিব। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। তাছাড়া গাছের তরকারি খেতে খুবই মজা। ভর্তাটা রেডি হয়ে গেছে দিক দিয়ে। দেখুন কত সুন্দর একটা কালার আসছে।